অশান্ত Murshidabad সীমান্তবর্তী এলাকায় বিশেষ ক্ষমতা আইন লাগুর দাবি জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেছেন যে এই বিষয়ে একটি চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
বাংলার বর্তমান পরিস্থিতি একদম ভয়ঙ্কর তৈরি হয়ে গেছে। আপনারা দেখেছেন কি উনিশশো নব্বই সালে যেরকম কাশ্মীরের অবস্থা হয়ে গেছিল, কি কাশ্মীরে যে কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের বাড়িতে সন্ধ্যের সময় হঠাৎ করে সন্ত্রাসবাদীরা পৌঁছাতো, পৌঁছে তাকে থ্রেট দিত, যদি শুনে ভালো, না শুনলে হামলা করত, মহিলাদের উপরে নির্যাতন করত, ধর্ষণ করত, পুরুষ মানুষের উপরে জানলেবা হামলা করত, যদি জানে প্রাণে বেঁচে যায় তাহলে তাহলে তাকে পলায়নের জন্য বাধ্য করত, ঘর বাড়ি আগুন লাগিয়ে দেওয়া হতো। সেম সিচুয়েশন আজকে এই ওয়াকফ যে বোর্ড, তার সংশোধনী বিল, সেই বিলকে সামনে রেখে নিছকেই সেটা একটা অজুহাত, সন্ত্রাসবাদীদের অজুহাত এবং দিদিমণির যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে পুক্তা করার জন্য পুলিশকে নিষ্ক্রিয়, এই দুটো জিনিস কাজ করছে এখানে। গৃহমন্ত্রী অমিত ভাই শাহকে সকালবেলায় আমি চিঠি দিয়েছি, চিঠি দিকে আফস্পা যে অ্যাক্ট আছে নাইনটিন ফিফটি এইট, তার মাধ্যমে এটাকে পুরো ডিস্টার্ব এরিয়া ঘোষিত করে সেন্ট্রাল ফোর্স নিয়োগ করার জন্য আমি অনুরোধ করেছি।
এনাদের ওনাদের চিঠি লেখা স্বভাব। এখন ভারতবর্ষের অন্য রাজ্যে যেগুলো ঘটছে, মিজোরাম থেকে আরম্ভ করে অমুক, তা তাদের জন্য বোধহয় আলাদা দেশের সংবিধান নাকি আমি জানি না। কেন্দ্রীয় সরকার কিভাবে চলে, ওখানে যা হচ্ছে হোক, অন্য যেখানে যা হচ্ছে হোক, বাংলাকে ওনাদের কাজ হচ্ছে অস্থিরতা তৈরি করা।
উত্তপ্ত ধুলিয়ান, শামশেরগঞ্জ প্রাণ ভয়ে আশ্রয় মালদায়। ধুলিয়ানবাসীরা প্রাণ ভয়ে নৌকায় করে মালদার উদ্দেশ্যে রওনা দিলেন, সেই ভিডিও পোস্ট করেছেন বিজেপি নেতা অর্জুন সিং।
যেভাবে Murshidabad কে হিন্দুবিহীন করার যে চক্রান্ত চলছে, যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে দুজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে, চার ঘন্টা পরে পুলিশ গেছে ওখানে, আর পুলিশ কর্তারা বড় বড় লম্বা লম্বা কথা বলছে। হিন্দু পরিবার, সনাতনী মেয়েরা, বাচ্চারা নৌকা পার করে মালদা দিকে পলায়ন করছে। আজকে ওনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে। বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো। মমতা ব্যানার্জি খেলা করছেন, অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন। বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি।
অর্জুন সিংকে অনুরোধ করব, এদেরকে একটা ভালো দেখে ট্রেন ফেনে তুলুন বা প্লেনে করে প্যারাশুটে নামাবেন, মণিপুরটাকে ঠান্ডা করে আসুন, তারপর পশ্চিমবঙ্গ আমরা সামলে নেব। মণিপুরটা আপনাদের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আপনারা পাচ্ছেন না ওখানে, ফলে আপনাদের যদি উত্তরপ্রদেশ, বিহার কোথায় কোথায় লোক থাকে তাদের প্লেনে করে নিয়ে যান, টুপ করে ছেড়ে দিন, প্যারাশুটে করে নেমে শান্তি ফিরিয়ে আসুন।